আগের এপিসোডে আমরা পৌঁছেছিলাম লাভা পর্যন্ত এবং দুপুরে লাঞ্চ করা পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করেছিলাম। তারপর কিছুটা বিশ্রাম নিয়ে আমরা আবার বিকেলের দিকে এই বর্ষামুখর লাভাকে দেখতে বেরিয়ে পড়ি। চলুন এই ভিডিওতে সেই বর্ষামুখর সন্ধেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমরা লাভার নিচের দিক থেকে আমরা উঠে এসেছি আপার লাভা বাজারে, যেখানে এই সিন্ডিকেটের অফিস রয়েছে, গাড়ির ট্যাক্সিগুলো দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা বসবার সুন্দর জায়গাও রয়েছে। এই হলো লাভার ক্লক টাওয়ার, আর এই ডান দিকে রয়েছে হোটেল অর্কিড। লাভা বাজার এই লেখা বোর্ডটা থেকে ডান দিকে নিচের দিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, যেটা দিয়ে গাড়িগুলো নিচের দিকে নামে, একটা স্টিপ রাস্তা, এবং ওই শর্টকাটটা ধরেই আমরা এখানে উঠে এলাম। আর এই মূল রাস্তাটা হাইওয়েটা চলে যাচ্ছে সোজা কালিম্পংয়ের দিকে। এক গ্লাস গরম চা আর বিস্কুট নিয়ে বসলাম একটা চায়ের দোকানে। বসে বসে উপভোগ করতে লাগলাম বর্ষামুখর লাভার সন্ধেকে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই ছোট্ট জানলাটা লাভা কার সিন্ডিকেটের অফিস। ধীর পায়ে ঘুরে ঘুরে দেখতে লাগলাম লাভা বাজারের বিভিন্ন দোকানগুলো। এই দোকানগুলোতে সবই পাওয়া যায়, শীতের পোশাক থেকে গামবুট, ছাতা ইত্যাদি বিভিন্ন গিফট আইটেম এখানে সব দোকানেই পাওয়া যায়। দেখুন কিরকম কুয়াশায় ঘিরে ধরলো এই বসবার জায়গাটা। আর এই রাস্তাটা নেমে যাচ্ছে নিচের দিকে, মনাস্ট্রির দিকে। এই রাস্তার ওপরেই অনেকগুলো দোকান আমরা দেখতে দেখতে যাব।
নিউ অর্কিড রেস্টুরেন্ট, উপরে রেস্টুরেন্ট রয়েছে আর নিচে নিচেও খাবার বসে খাওয়ার জায়গা রয়েছে, আর ছোট ছোট গিফট আইটেমও রয়েছে। এর পাশে রয়েছে নানা ফাস্ট ফুড। এটা আর একটা গিফট আইটেমের দোকান, এখানে চকলেট রয়েছে, ভ্যারাইটি গিফট রয়েছে, বাইরে জলের বোতল, বেশ কিছু ধরনের ছাতা, সঙ্গে একটা রেস্টুরেন্ট, তেনজিং রেস্টুরেন্ট। এর পাশেই আছে যেটা সবচেয়ে জরুরি, যেটা লাভায় আগে ছিল না অনেক বছর আগে, সেটা হচ্ছে এটিএম, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম, এবং তার সঙ্গেই পাশেই আছে এর ব্রাঞ্চ। দার্জিলিংয়ের মতো খুব জমজমাট মার্কেট না হলেও মোটামুটি এই দোকানগুলোতে সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর এই ধরনের যে দোকানগুলো, সেখানে প্রত্যেকটা দোকানেই একই ধরনের আইটেম রয়েছে, তাই আপনি কম্পেয়ার করে কিনতে পারেন। মুদিখানা কাম স্টেশনারি দোকান, এবং সঙ্গে সবজিও রয়েছে, আলু, পেঁয়াজ, বিভিন্ন সবজি ইত্যাদি, বিস্কুট সবই পাওয়া যায়। ছোট্ট নিরিবিলি শান্ত জনপদ হিসেবে লাভা ভ্রমণকারীদের জন্য খুবই সুন্দর জায়গা, যারা একটু নিরিবিলি পছন্দ করেন অথচ প্রকৃতিকে উপভোগ করতে চান। কোনো কিছুরই অভাব নেই, কিন্তু খুব বেশি আড়ম্বরও নেই। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার ফলে আমরা এবার ফিরে চললাম আমাদের হোটেল থাকার ঠিকানা টিবেট হোমস্টের দিকে। হোমস্টেতে ফিরে এসে পেলাম ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া আর সঙ্গে টমেটো সস। পকোড়াগুলো বেশ সুন্দর ছিল, আর সাথে গরম গরম চা।
এদিন আমরা তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম, চিকেন কারি, রুটি, আলু ভাজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার সকাল সকাল বেরোতে হবে বিভিন্ন সাইট সিইংয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ এবং শুভরাত্রি।